আমার নাম হলো কথা।
কথা, কথা আর কথা নাকি?
হুম। হুম হুম।
আগে পিছে কিছু আছে?
না, কথাই শুধু।
শুধু কথাই। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হইছে আপনার ইয়েতে, নাটোরে।
নাটোরে। তা বর্তমান থাকেন কোথায়?
হুম, ঢাকায়।
ঢাকায়। ঢাকায় বর্তমানে কি করেন?
উম, আমি পার্লারে জব করি।
পার্লারে জব করেন।
হুম।
পড়াশোনা?
পড়াশোনা পড়াশোনাও চালাইতেছে, ওইটাও করি, মানে যাও ফাঁকে ফাঁকে।
ঢাকায় থাকেন কোথায় আপনি?
হোস্টেলে।
হোস্টেলে।
আগে মামার বাড়িতে থাকতাম, তো মামার তো ভাই মানে খারাপ ইঙ্গিতে তাকাতো, তো তাই মামা আমাকে ইয়েতে পাঠিয়ে দিছিল হোস্টেলে।
হুম। আপনার ফ্যামিলি?
ফ্যামিলিতে কেউ নাই আমার।
আপনার বাবা মা?
না, সবাই আহ, মারা গেছে, তাই মামার বাসায় থাকি।
কেউ নাই? সবাই মামার বাসায় থাকতেন, এখন বর্তমানে হোস্টেলে আছেন।
হুম। হুম।
তো হোস্টেলে থাকার কারণ কি আপনি?
হোস্টেলে থাকার কারণ এটাই যে মামার তো ভাই মানে খারাপ ইঙ্গিতে তাকায়, আর হচ্ছে আমার বাবা মা নাই তো, এই তাই মামা আমাকে হোস্টেলে পাঠায় দিচ্ছে, লেখাপড়া করি, মাঝে মাঝে একটু পার্লারের পার্লারের কাজও করি।
মানে পার্লারে যে একটু কাজ টাজ করে যাওয়া হয়, তা আবার হোস্টেলে চলাফেরা করেন।
হ্যাঁ, তা দিয়ে হোস্টেলে ইয়ে করি, মামাও কিছুটা দেয়।
আপনি পার্লারের কাজ জানেন?
হ্যাঁ।
কত বছর যাবত করতেছেন?
এই তো বেশি দিন না, এক বছর।
এক বছর যাবত আপনি পার্লারের কাজ করছেন।
হুম।
আর হোস্টেলে আছেন কত বছর?
হোস্টেলে হয়ে গেছে আপনার আহ, দু বছরের মতো।
দু বছরের মতো হয়েছে, মানে দু বছরের উপরে
হুম, দু বছরের উপরেই হবে।
উপরে হবে।
হুম।
আচ্ছা, বর্তমানে আপনি কোন ক্লাসে আছেন?
অনার্স।
অনার্সে আছেন না?
হুম।
আচ্ছা, আপনি এখন বর্তমানে কি চাচ্ছেন?
বর্তমানে আমি একটা ভালো মনের মানুষ চাচ্ছি, যে আমার বাবা মা বলতে কেউ নাই, আমি একটা এতিম মেয়ে, আমাকে যদি কেউ জীবন সঙ্গিনী করতে চায় তাহলে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কেউ আমার সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আপনি রিলেশন করছিলেন কখনো?
এটার প্যারাই তো বাঁচি না, আবার রিলেশন করবো কিভাবে?
আপনার
আমার মামার তো ভাইয়ের প্যারাই তো পাচ্ছি না আমি।
আপনার মা কি করতো সে?
এই তো মানে শুধু অফার দিত, আমাকে ভালোবাসে হ্যান ত্যান বক্কর ছক্কর এগুলা বলে,
কোনো খারাপ কিছু বলছে?
খারাপ ইঙ্গিতে ও কথা বলতো, তাই তো এই জ্বালাই তো চলে গেছি হোস্টেলে।
ওদের বাসায় তো ছিলেন, আপনার রুমে কি আপনার আপনাকে কিছু করার চেষ্টা করছে নাকি?
না, আমার রুমে কিছু করার চেষ্টা করে নাই, মানে আমার সাথে ফোনে মানে বাজে বাজে মেসেজ করতো, ভিডিও পাঠাতো।
তা আপনি আপনার মামাকে জানান নাই?
মামা একদিন দেখে ফেলছিল, তাই আমাকে হোস্টেলে পাঠিয়ে দিছে।
পরে আপনাকে হোস্টেলে পাঠিয়ে দিয়েছে আপনাকে? আপনার মামা পাঠাইছে?
হুম। হুম।
আপনার মামা কি খরচ দেয়?
না,
দেয় না। মানে উনি আপনার
এই জন্যই তো পার্লারে কাজ করে মানে ইয়ে করি।
ওনার ছেলেকে আর কি বাঁচিয়ে, মানে এই জন্য আপনাকে হোস্টেলে রেখে দিছে।
হুম। আমার জন্য তার ওনার ছেলেকে বার করতে পারে না, না এই জন্য।
হুম। তো <clears throat> তারপরেও আপনার মামা তো কিছু দরকার ছিল হেল্প করার। আপনি যাই হোক নিজের কষ্ট, নিজের নিজের চেষ্টা যে এতটুকু করতেছেন এটাই অনেক কিছু।
করার দরকার ছিল, হয়তো করেনি, নিজের স্বার্থ বুঝছে। হুম।
তো <clears throat> কীরকম ছেলে মানে আপনি চাচ্ছেন?
কিরকম ছেলে সেটা আমি জানি না, আমার কপালে কে আছে, কিন্তু আমি ভালো মনের একটা মানুষ চাই, এটাই, আর বেশি কিছু বলতে পারবো না।
আপনার বয়স কত?
আমার বয়স আপনার উনিশ।
উনিশ বছর।
হুম।
আচ্ছা, তো <clears throat> যে ছেলেটা তা কি কালো বা ফর্সা, আপনি কীরকম চাচ্ছেন?
আমি এতিম, বুঝছেন?
হুম।
আমার কালো আর ফর্সা এটা ইয়ে করে না। যে আমার ভালোবেসে আমার পাশে থাকবে, আমার হাতটা ধরবে, আমি তাকেই বিয়ে করব। তো সে কালো হলেও আমার সমস্যা নেই।
মধু আছে, মধু আছেন তো সেই জন্য বলছি আর কি।
হুম? ও আচ্ছা।
আপনি মানে ক্যামেরার দিকে অত একটা তাকাচ্ছেন না, আচ্ছা প্রতিবেদন আসছেন ঠিক আছে, কিন্তু ক্যামেরার দিকে আপনি একটু একটু টেনশনে আছেন মনে হয়,
না, টেনশনে নাই, মানে মনে শান্তি না থাকলে যা হয়,
ওই একটু অশান্তিতে আছেন, নিজের সুখ নাই, কি সুখের অভাব?
অশান্তিতে আছে এই যে বিভিন্ন জিনিস নিয়ে চিন্তা। অবশ্যই সুখেরই তো অভাব।
তো সেজন্য কি মানে আপনি মনে মানুষ চাচ্ছেন?
যার পৃথিবীতে বাবা মা নাই তার চেয়ে কষ্টের মানুষ আর কে হতে পারে।
আপনার সাথে যোগাযোগ করবে,
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আর শেয়ার অপশনে গেলে আমার সাথে যোগাযোগ করতে হবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
শেয়ার অপশনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে। শোনা গো,